ওই টুকু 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 টুকু।
মামনি কি করছে? মাছ ধরবে?
হ্যাঁ।
ওরে বাবা, ধরো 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 ধরো। আমি ধরি। ও মাই গড,
মাম কি করছো?
এটা শোল মাছ।
কি করছো মা?
কি করছে? এই যে মাছ ধরলাম, দেখো দেখো দেখো। তুমি ধরবে?
না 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 না,
একটু ধরো। ভয় করছে? না, ভয় নাই। পুকুরের শোল মাছ ধরেছিল, তো আজকে এই শোল মাছ দিয়ে রেসিপি করব।
করছি না।
তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। বাপরে, মাছটা যতক্ষণ জিয়ানো ছিল প্রতিদিন ও একবার করে দেখতেই হবে, এত খুশি।
পাতাই খাটাই।
দিব, তুমি খাবে? মাছ খাবে?
হ্যাঁ খাবো।
ওরে হ্যাঁ, ওই যে লাফাচ্ছে।
কেমন করছে? খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আনন্দ লাগছে?
ওই হ্যাঁ
হ্যাঁ।
দাদা।
মাছ ধুয়ে নিয়ে আসলাম, কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হতে থাক, ততক্ষণ মাছটা মেখে নেব। মাছের মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। মাছটা ভাজা হতে থাক, আমি ততক্ষণ সবজি কেটে নেব। কালকে বাজার থেকে কোয়াশ নিয়ে এসে, তাই কোয়াশ দিয়ে আজকে রান্না করব। আমি যেহেতু কোয়াশের ঝোল করব, সাথে কয়েকটা আলুও দিয়ে দেবো, তাই কোয়াশ আলুটা কেটে নেব। আমি কোয়াশটা একটু লম্বা লম্বা করে কাটবো। মাছগুলো একটু উল্টে দিচ্ছি। কোয়াশের মতন আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। সেই তেলেই দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে। এখন আলু আর কোয়াশটা দিয়ে দিব। আমি ভাজার মধ্যে সামান্য একটু লবণ দিব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব।
এখানে আদা বাটা নিয়েছি, দিয়ে দেবো লবণ, কারণ ভাজার সময় অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো সব একসাথে গুলে নেব। ভাজা হয়ে গেছে, এখন গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটতে থাকুক, আমি ততক্ষণে গরম মশলাটা বেটে নেব। আমি এখন মাছগুলো ছেড়ে দেব। এগুলো একটু ফুটবে, ওই জন্য মাছগুলো একটু আগে ছেড়ে দিলাম। শোল মাছ এগুলো তো সাধারণত এই ফাল্গুন, মাঘ ফাল্গুন চৈত্র মাসের দিকে জলটা শুকিয়ে যায় আমাদের এখানে, আর পাওয়া যায়। তো আমাদের একটা পুকুরে ধরেছিল, সেখান থেকে জিয়ে রেখেছিলাম, আর সেই মাছ দিয়ে এই মাছগুলো খেতে খুব ভালো লাগে। মাছ দিয়ে 5 মিনিট ফুটলো, তো আমি এখন গরম মশলাটা দিয়ে দিব। আর বাটা গরম মশলা দিলে কিন্তু তরকারির স্বাদটা অন্যরকম হয়। গুঁড়া গরম মশলার থেকে বাটা গরম মশলার টেস্টটা বেশি হয়। শোল মাছের ঝোল কুয়াশা আলু দিয়ে আমার হয়ে গেছে, আমি নিব।
বহুদিন পর শোল মাছের তরকারি খেলাম, খেতে সেই স্বাদ। দেশি মাছ এখন পাওয়া খুব কম যায়। পুকুর থেকে ধরা মাছ, দেশি মাছ আর দেশি শোল মাছ তো খাইতে কেমন লাগলো?
খুব স্বাদ, খুব নরম হয়েছে। দেশি মাছ বহুদিন পরে খাইলাম নিজের পুকুরের থেকে।
এই শোল মাছের মতো যতই বড় মাছ বাজার থেকে কিনা হোক, শোল মাছের মতো খেতে কোনো মাছ স্বাদ না, সেই স্বাদ। দেশি মাছ বলতেই খুব স্বাদ।